সত্যের মাপকাঠি হিসাবে মানো, তাদেরকে যদি সমালোচনা না করো, তাদের আদর্শ যদি গ্রহণ করো, তাদের সঙ্গে যদি তোমার ইসলাম আর ইমানকে মিলিয়ে চলো, তাইলে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা, তোমরাই হেদায়েত পাবে। আমাদের পক্ষ থেকে ঘোষণা করলাম, যারা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি হিসাবে মানবে, তারা হবে রহমতুল্লাহ। যারা মানবে তারা
রহমতুল্লাহ।
যারা মানবে তারা, না মানলে লানতুল্লাহ। না মানলে না মানলে লানতুল্লাহ।
লানতুল্লাহ।
পূজা মঙ্গল। আমি মুসলমান, আমার ঘরে সন্তান জন্মগ্রহণ করলে আমি নাম রাখতুল্লাহ, আনোয়ার শাহ রহমতুল্লাহ, নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ, হাফিজ হুজুর রহমতুল্লাহ। আলেম উলামায়ে কেরাম যারা সত্যের মাপকাঠি হিসাবে সাহাবায়ে কেরামকে মানে, কিয়ামত পর্যন্ত রহমতুল্লাহ। বলেন। ঠিক কিনা বলেন? আলটিমেটাম কিন্তু কালকে শেষ। আমি জিজ্ঞেস করতে চাই, এখন কোনো নির্বাচিত সরকার আছে?
না।
ক্ষমতায় কি বিএনপি?
না।
হ্যাঁ? আলটিমেটাম দিলেন কারে? কয়? পিআর পদ্ধতিতে ইলেকশন চাই। পিআরে কোনো লোক প্রার্থী আছে? না শুধু মার্কা? তাহলে জায়গা জায়গা প্রার্থী ঘোষণা করতেছেন। ঘটনাটা কি? দাঁড়িপাল্লা হাতে দিয়া, পাঙ্খা হাতে দিয়া, এই অমুক আমার প্রার্থী। তো জায়গা জায়গায় যাইয়া প্রার্থী ঘোষণা করতেছেন, আবার বলেন পিআর, পিআর। ভাই, দেশটাকে কোথায় নিতে চাচ্ছেন? সবকিছু আমরা বলি। আন্দোলনের কোনো ইস্যু এখন নাই। সামনে হলো নির্বাচন। বাংলাদেশের সমস্ত ভোটার আমরা নির্দ্বিধায় ভোট দিতে চাই। কে কে রাজি আছেন? হাত তুলে দেখান। দেবেন ইনশাল্লাহ, দেবেন ইনশাল্লাহ। অত্যন্ত দুঃখিত, আপনাদের সকলের কাছে ক্ষমার প্রার্থী। আমরা আসলে ঠিক টাইম মতো বিমানবন্দরে আসছি। একবার হেলিকপ্টারে উঠলাম, হেলিকপ্টার উপরের দিকে উড়া দেবে এমন সময় যান্ত্রিক ত্রুটি। ওটার বাদ দিয়ে আরেকটা নিলাম, ওটার এসিতে কাজ করে না। আবার নামলাম, আরেকটা নিয়ে তারপর আপনাদের এখানে এসে পড়ছি প্রায় 3 ঘন্টা বিলম্বে। আমরাও মনের ভিতরে যা ছিল তা ঠিক মতন বলতে পারিনি, আপনারাও ঠিক মতন শুনতে পারেনি। আমার মামুন ভাই আসলে অনেক কিছু বলার ছিল, কিন্তু উনিও সব কথা ঠিক মতন বলতে পারেনি। নেতৃবৃন্দের মধ্যে অনেকেই হয়তো বক্তব্য রাখতেন, কিন্তু তারা রাখতে পারেন না।